এবার শামিম, এখন হইলো প্লেয়ার ম্যানেজ করা লাগে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ তো করাই লাগে।
মনে করো যে 11 জন খেলবে, 11 জন খেলবে, আর হইলো মনে করো যে দুই তিনজন এক্সট্রা লইলাম।
হুম।
তাইলে এখন আমি লিস্টটা কই, আমরা তিনজন তো ফিক্সড, বাকি যারা আইবে এখন পরীক্ষা দিয়ে দিবে।
হ্যাঁ তো ফিক্সড ভাই।
এখন হইলো ধর ইসমাইলের লইলাম।
না ভাই, হ্যাঁ ইসমাইল কেমনে লইবেন আপনি? আপনার কোনো ইতে ইসমাইল আয় খেলা ছাড়া আর কোনো সময় পাওনি যায় না, তো দেখেন আর এমনি কেমনে লন?
না হ্যাঁ, খারাপ কাও নাই, ও আসলে এই যে খেলা ছাড়া ধারে আয় না, ও একটু মানে কাটতে কাটতেই চলে বুঝছো, মানে যখন একটু খেলামেলা পরে তখন আই একটু ধারে একটু ঘেসে মেশে বুঝছো।
ওই তো লাভ ছাড়া আয় না আপনার কাছে।
ঠিক আছে,
এই পর এইসব করেন।
ইসমাইলের মনে করো ওয়েটিং রাখলাম লমু কিনে, কিন্তু আর কম যাবে না লমু কিনে না লমু, ঠিক আছে, আর যদি না লই কমুই নি, ঠিক আছে। তাই বাইজিত আছে না, বাইজিত, আমরা তিনজন, বাইজিত একজন, বাইজিত লম না?
না না, ওরে লইবেন কি অর্থে? ও তো আপনার দ্বারা আয় খালি খাওয়ার কালে, খাওয়ার বাস পাইলি সাইবল লই কমে যেতে ওরা কেউ আয় আপনার দ্বারে সময়ের কালে আয়, যে কাল খেলা পরে খাওয়া পরে এই কাল আয় দূরে দূরে, না না বলা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, খারাপ কো না, ও দেখ, ও এমনি কানায় কানায় থাকে, এমনি এমনি থাকে বুঝছো, এরাই এরাই থাকে, যেই খেলামেলা পরে ঠিক আছে, এই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু মানে বাই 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 করে, ঠিক আছে, ওরে ওয়েটিং রাখলাম, ঠিক আছে।
আর একটু এড়াই এড়াই থাকে।
তাই তাই ইসমাইলের বাইজি তো ওয়েটিং রাখলাম বুঝছো।
ওইটাই দেখেন।
হ্যাঁ, তাহলে এই করে মনে রাখো যে ফারদিন আছে, ফারদিনের লং না, ফারদিন লোমান
না ভাই, ও তো বেয়াদব, ওরে লই কি করবেন আপনি? দেখেন গত ম্যাচে আপনি ক্যাপ্টেন না ও ক্যাপ্টেন, ও সিরে সিরে করতে করতে পুরো মাঠটা ই বানাই গেছে। আপনি ক্যাপ্টেন, আপনার কোনো ই দিয়েছে? গেল ম্যাচে আমার একটা বল ফিরেছে, এত আমার উপরে আড়াই করছে। তারপর আপনি লাল কার্ড ওই সেদিন যে হলুদ কার্ডটা খাইছে, তো একটু লেগে লাল কার্ডটা কেন? আপনি যদি না থাকেন লাল কার্ডটাও খাইতে না।
আসলে এবারে সব জায়গায় অগ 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 যত ঝামেলা, ঝামেলাটা পরে আমার মাথায় পড়ে গিয়ে, ঠিক আছে, গুরু হলে একটা আসি বড় জ্বালায়, ঠিক আছে। তাই পরেও একটু দেহি করে আর ই করিয়া তাই এখন ই কর মনে তো বাতান দেহি কে লন যারে ওয়েটিং রাখি এ বেড়া। তা অগ যদি না লই, ঠিক আছে, প্লেয়ার শর্ট হয়ে যায় না বুঝো না, হেলে প্লেয়ার লোমন কেন
আরে ভাই আপনি এই টেনশন করেন, আমি এলাকায় খেলি এত আপনি জানেন আর আগে হইতে আমার আপ কি কম লম্বা, আমার ভালো নেটওয়ার্ক আছে, আমি প্লেয়ারও ম্যানেজ করবো অনেক।
তো তুই একটু দেখিস দিয়ে ওই যে এলাকাতে তুই যেমনি যেমনি খেলতো, ঠিক আছে, ভালো ভালো দুই সাইডে প্লেয়ার লইস।
হ্যাঁ ভালো বহুত প্লেয়ার আছে না, আমি আনবো মানে এগুলো লওয়া লাগবে না এদিক গুলো।
আচ্ছা আচ্ছা, আমার মাথায় কাজ করে না তো, এই বেদব সাদব এই গুরুবার মনে হয় লন দেব।
না না লইলে আপনি ক্যাপ্টেন না একজন ক্যাপ্টেন বোঝন যায় না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ এনবো এনবো লাঠিটা কেমনে ঘুরে দিলাম দেখছো?
ক সেই হইছে সেই।
বুঝছো কেমনে কি করছি?
কদিন কি করবি আন করবি, প্লেয়ার আনবি কোন দিন?
এই যে প্লেয়ার আমি আনবো, এত আমি ফোন দিয়ে আনলে এত টাকা দেওয়া লাগবে না একটাও, আর ফ্রি খেললে দেবে। তা আমার ভাই লাখ কম পেতে প্লেয়ার 100 টাকা করে, ও 10-20 টাকা ভাড়া দিয়ে দেবেন, বা একটা নাস্তা নাস্তা চা চা খাওয়াই দেবেন, ঠিক আছে? তা যা থাকতো ব্যবসা।
তো দুইজনে ভালোই ব্যবসা হইবে।
আবার কও কি, সন্ধ্যার পর তো একটা ভালো ভরপুর খাওয়াবে। জার্সি নাই 10 নম্বর, 10 নম্বর জার্সি রে না দিলাম গাড়াই বুঝো না।
যাচ্ছি নে, সমস্যা নেই,
এলাকার পোলাপান থাকলে তোমরা এখন ধরা পড়ে যাবো, টাকা লাভ থাকবে না।
খাওয়ান যাইবে না।
আমি খাইলাম, কেউ জানলো না কিছু না। 10 নম্বর নাই না।
ঠিক আছে।